হ্যালো, আমাদের মধ্যে আমাদের ট্রাক নিয়ে এসে ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
আপনারা বাজারে আনায় যেখানে আছেন আপনারা আছেন, স্বাধীনতা দিবস আমরা সকলেই মিলে পালন করবো। আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান এসে পড়েছে আমাদের মধ্যে। আপনারা বাজারে যেখানে আছেন সবাইকে আহ্বান জানাবো আসার জন্য।
দেখে দাও দেখে দাও দেখে দাও। হ্যাঁ।
হ্যালো, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের শাহিনুর ভাই, আমাদের অঞ্চল ক্যাশিয়ার। উত্তরী পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের শেরপুরের লড়াকু লিডার আমাদের ইয়াসিন ভাই। আমরা আজকে এই স্বাধীনতা সম্পর্কে ভাইজানের মুখ দিয়ে কিছু শুনবো, আপনারা সবাই শুনুন।
করছি। শুধু আমাদের এই প্রাণগঞ্জের বড়ালি নয়, সারা ভাঙড় জুড়ে, সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে আজকে আমাদের এই স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি। আপনাদের একটা আমি অনুরোধ করব, পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি দেখবেন আমরা প্রচন্ড দায়িত্বশীল হয়ে উঠি, জাতীয়তাবাদী হয়ে উঠি, দেশভক্তি আমাদের মধ্যে এই দুটো দিন যেন সব থেকে বেশি থাকে। আমার অনুরোধ শুধু এই দুটো নয়, বছরের বাকি দিনগুলোতেও আমাদের মনের মধ্যে এবং কর্মের মধ্যে একই স্পিরিট যেন থাকে যে আমাদের কর্মের দ্বারাই আমাদের দেশ, আমাদের বাংলা কিভাবে এগিয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। আর শুধু স্বাধীনতা এই নয় যে পতাকা উত্তোলন হলো, জাতীয় সঙ্গীত পরিবেশন হলো, একটু মিষ্টি মিষ্টি খাওয়ানো হলো, এটা নয়। কিসের স্বাধীনতা? মতামতের স্বাধীনতা আমরা পাচ্ছি কি পাচ্ছি না, আমাদের এটা ভাবতে হবে। একজন মহিলা সে তার স্বাধীনতা পাচ্ছে কি পাচ্ছে না? একজন কৃষক তার অধিকার পাচ্ছে কি পাচ্ছে না? একজন শ্রমিক তার অধিকার পাচ্ছে কি পাচ্ছে না? যখনই শ্রমিক তার অধিকার পাচ্ছে না, তার স্বাধীনতা হরণ হচ্ছে। তাই আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে, একদিকে শ্রমিকের অধিকার আমরা বুঝিয়ে দেব, কৃষকের অধিকার বুঝিয়ে দেব, ছাত্র যুবর অধিকার বুঝিয়ে দেব, সরকারি কর্মচারীর অধিকার বুঝিয়ে দেব, মহিলাদের অধিকার বুঝিয়ে দেব, দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছিয়ে বর্গের মানুষের অধিকার বুঝিয়ে দেব। এক কথায় সংবিধান প্রদত্ত প্রত্যেকটা নাগরিকের অধিকার আমরা কি করব? বুঝিয়ে দেব। এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। তো বন্ধুগণ, আজকে আমার অনেক কটা আজকে আমার অনেক কটা নিশ্চিতভাবে আপনারা জানেন পতাকা উত্তোলনের প্রোগ্রাম আছে, তা আমি আপনাদের কাছ থেকে বেশি সময় আর নেব না। এখন জাতীয় পতাকা উত্তোলন হবে। তবে আমি আমার সাথে সাথে আমার সাথে যে যারা সিআইএসএফ এর ফোর্স জওয়ানরা আছেন, আমি তো আমার তো আজকে বারো তেরো জায়গায় প্রোগ্রাম আছে, তারাও বিভিন্ন জায়গায় তারাও পতাকা উত্তোলন করবে। তো আজকে জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা বিষয় শপথ নিতে হবে। দেশে যখন চরম সাম্প্রদায়িকতাকে এগিয়ে দিয়ে ক্ষমতার মসনদে বসতে চায়, বসে আছে একটা রাজনৈতিক দল, আর কিছু রাজনৈতিক দল সেটাকে ভাঙিয়ে, ধন্যবাদ ধন্যবাদ, ওটাকে কাজে লাগিয়ে তারাও ক্ষমতার মসনদে কেউ যেতে চাইছে, আবার বসেও আছে। যে আমাদেরকে শপথ দিতে হবে, দেশকে স্বাধীন করার সময় যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, ভগৎ সিং, গান্ধীজি, নেতাজি, ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক, বিরসা মুন্ডা, তিলকা মাঝি, এই ধরনের যারা আপনার আমাদের স্বাধীনতা সংগ্রামীরা জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে প্রায় দুশো বছর ধরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে দেশকে স্বাধীন করেছে, আমাদেরকে আজকে শপথ নিতে হবে আমরাও তাদের আত্মত্যাগ আত্মবলিদানকে যেভাবে সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি আজকের এই দিন দিনে দাঁড়িয়ে, সাথে সাথে আমরাও তাদের দেখানো পথে তাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে আমরা যে সংবিধান পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি, সেটাকেও আমাদেরকে ক্ষুণ্ণ রাখতে হবে, সেটাকেও সম্মান রাখতে হবে। এটা মাথায় রাখবেন। কিছু রাজনৈতিক কারবারিরা ধর্মে ধর্মে বিভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষের চরিত্র নয়। কিছু রাজনৈতিক কারবারিদের মানুষে মানুষে বর্ণে বর্ণে বিভেদ লাগানোর চেষ্টা করছে, আমরা সেটাকে হতে দেব না। আজকে আমরা এই স্বাধীনতা দিবস উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন প্রাককালে শপথ নেব, সমাজ থেকে যে ধরনের নানান যে বৈষম্য আছে, বৈষম্য মুক্ত সমাজ করব, সম্প্রীতির সমাজ করব, ঐক্যের সমাজ গড়ে তুলব এবং আমরা নিজেরা দায়িত্বশীল ভারতীয় হয়ে উঠব। সংবিধানে ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা আছে, ফান্ডামেন্টাল ডিউটিদের কথা বলা আছে। ফান্ডামেন্টাল রাইটস নিয়ে আমরা অনেক চিৎকার চেঁচামেচি করি, কিন্তু ফান্ডামেন্টাল ডিউটিস নিয়ে আমরা কোনো কথা বলি না। ফান্ডামেন্টাল ডিউটিসের মধ্যে জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতের যথাযথ মর্যাদার কথা আরো উল্লেখ আছে সংবিধানে একান্নর।